ইতিহাসের ভিড়ের মধ্যে আছে এমন এক স্থান যেখানে সময় থমকে দাঁড়ায়, যেখানে বিশ্বাস আর ঐতিহ্য একসাথে মিশে গেছে। সেই জায়গাটা এই সবের মধ্যেই লুকিয়ে আছে এক আধ্যাত্মিক রত্ন। এই গল্প শুধু ইট পাথরের নয়, এই গল্প বিশ্বাস, ভক্তি আর ঐতিহ্যের। চলো আজ আমরা ঘুরে আসি Sri Sri Raghunathji মন্দির, যেখানে প্রতিটি প্রাচীর বলে ইতিহাসের কথা। আমি গৌতম, তোমরা দেখছো Travel with GM। প্রবেশদ্বারে দাঁড়াতেই মনে হলো যেন সময় আমাকে টেনে নিয়ে গেল কয়েকশো বছর পেছনে। টেরাকোটার সূক্ষ্ম কাজ, দেওয়ালে খোদাই করা রামায়ণ মহাকাব্যের দৃশ্য, সব মিলিয়ে যেন এক জীবন্ত ক্যানভাস। Murshidabad নামটা শুনলেই যেন ইতিহাসের গন্ধ মিশে আসে বাতাসে। নবাবদের রাজত্ব, জমিদারদের ঐশ্বর্য আর গঙ্গার তীরে গড়ে ওঠা সেই সোনালী সভ্যতা আজও লুকিয়ে আছে এই শহরের প্রতিটি ইটে, প্রতিটি গলিতে। গেট দিয়ে প্রবেশ করতেই আপনারা দেখতে পাবেন বাঁদিকে একটি সুন্দর রথ দাঁড়িয়ে আছে। রথটা দেখেই আপনারা সোজা দেখবেন একটি লন রয়েছে, লম্বা লন। সেই লম্বা লনের একদম শেষ মাথায় একটি মিউজিয়ামও আছে। আপনারা চাইলে মিউজিয়ামটি ঘুরে দেখতে পারেন। মিউজিয়ামে রাখা আছে পুরনো রাজরাজাদের ব্যবহৃত বহু জিনিসপত্র।
লনের শেষ মাথায় পৌঁছতেই আপনারা দেখবেন বিশাল বড় খোলা একটি উঠোন রয়েছে। উঠোনের ডান দিকে রয়েছে রাধা গোবিন্দ মন্দির। উঠোনের মাঝখানে দাঁড় করানো রয়েছে একটি পুরনো সেই ৮০ টাকা দামের গাড়ি। সোজা দেখতে পাবেন আগেকার দিনে ঘোড়ায় টানা গাড়ি। তো চলুন দেখা যাক মিউজিয়ামটা। আমরা এখন মিউজিয়ামের ভেতরে প্রবেশ করছি। মিউজিয়ামের ভেতরে প্রবেশ করতেই ডান হাতে দেখতে পাবেন রাজরাজাদের ইউজ করা চেয়ার, সোফা, আরাম কেদারা, ফ্যান ইত্যাদি জিনিস রাখা রয়েছে। এখানেই সাধারণত রাজরাজারা বসতেন। এবার আমরা চলে এলাম রাজার শোয়ার ঘরে। এই পালঙ্কতেই রাজাবাবু শুতেন। ওপরে আপনারা হলুদ রঙের যে ইয়েটা দেখতে পাচ্ছেন, ওটা হচ্ছে আগেকার দিনের পাখা। শোয়ার ঘর থেকে একটু এগোলেই বাঁহাতে দেখতে পাবেন রাখা রয়েছে একটি সুন্দর টেরাকোটা স্টাইলে রাধাকৃষ্ণের মূর্তি এবং দেওয়ালের দুদিকে টাঙানো রয়েছে রাজামশাইদের ব্যবহৃত জিনিস এবং প্রচুর পুরোনো দিনের স্মৃতি এবং ছবি। যেতে যেতেই দেখতে পাবেন টুলের মধ্যে রাখা আছে আগেকার দিনের সাধকদের মূর্তি এবং দেখতে পাবেন যে রাজরাজাদের ব্যবহৃত যে অস্ত্র, তরোয়াল, সোট, নানা রকম জিনিসপত্র এবং আগেকার দিনের পুঁথি।
এখান থেকে একটু এগোলেই দেখতে পাবেন রাখা রয়েছে রাজরাজাদের ব্যবহৃত তরোয়াল এবং একটি টেরাকোটা স্টাইলের মূর্তি রাম সীতার এবং স্রোত, কুড়োল, নানা রকম জিনিসপত্র। এইখানে দেখছেন রাজরাজাদের ইউজ করা সেই বড় বড় কড়াই। এখানেই রয়েছে সেই ঘোড়ায় টানা এক্কা গাড়ি, যেটাতে করে রাজা সাহেব ঘুরতে বেরোতেন। আমরা এবার আস্তে আস্তে এগিয়ে চলেছি মন্দির প্রাঙ্গণে। এইখানেই রাখা রয়েছে এই সেই রাজবাড়ি, যেই রাজবাড়িতে রাখা রয়েছে পুরনো দিনের সেই সোনার রথ। এই হচ্ছে সেই সোনার রথ। আরেকটু এগিয়ে গেলেই দেখতে পাবেন আরেকটি জায়গা রয়েছে যেখানে বসে রাজামশাই তার প্রজাদের সঙ্গে কথা বলতেন। এবার আমরা দেখে নেব সেই পুরনো দিনের গাড়ি, যেটা রাজামশাইকে খুশি হয়ে ইংরেজরা 80 টাকাতে দান করেছিলেন। এই সেই 80 টাকার গাড়ি, বিখ্যাত সেই 80 টাকার গাড়ি। আমরা এবার এগিয়ে চলেছি আস্তে আস্তে সেই Raghunathji মন্দির, যেখানে রাখা রয়েছে রাধা মাধবের মূর্তি। এই সেই Raghunathji Temple.
শোনা যায় এই শ্রী শ্রী রঘুনাথজি মন্দির প্রতিষ্ঠিত হয়েছিল প্রায় 1800 শতকের সময় অনুযায়ী। তখন এই অঞ্চল শাসন করতেন স্থানীয় জমিদার বা রাজপরিবার, যারা ভগবান রামচন্দ্রের একনিষ্ঠ ভক্ত ছিলেন। তাদের হাতেই তৈরি হয় এই রাধাগোবিন্দ মন্দির। প্রতিদিন ভোরবেলা ও সন্ধ্যায় এখানে আরতি হয়, আর তখন পুরো পরিবেশ ভরে ওঠে মন্ত্র উচ্চারণ আর ঘণ্টার ধ্বনিতে। স্থানীয় মানুষদের বিশ্বাস, রঘুনাথজির আশীর্বাদে এই গ্রামে চিরকাল শান্তি ও সমৃদ্ধিতে ভরপুর হয়ে থাকবে। শোনা যায় একবার নবাবের রাজসভায় কেউ এই দেবী মূর্তির অলৌকিক শক্তির কথা বলেছিল। তারপর থেকেই স্থানীয় হিন্দু সম্প্রদায় এখানে নিয়মিত পুজো শুরু করে। সময়ের সাথে সাথে আশেপাশে গড়ে ওঠে রথযাত্রা, বার্ষিক উৎসব, আর সেই সঙ্গে বেড়ে ওঠে মানুষের ভক্তি ও বিশ্বাস। রঘুনাথজি মন্দিরের সবচেয়ে বড় উৎসব হয় রামনবমী ও দোলযাত্রা। সেই সময় হাজার হাজার মানুষ সমবেত হন এখানে। মন্দির চত্বর ভরে ওঠে ঢাক, শঙ্খ আর ভক্তি গানের সুরে। মেলা বসে, হাতে তৈরি মাটির পুতুল, প্রসাদ, পিঠে পুলি আর গ্রামের মহিলাদের কীর্তনে পরিবেশ হয়ে ওঠে একেবারে স্বর্গীয়। এই উৎসব কেবল ধর্ম নয়, এটি মানুষের মিলন মেলা, যেখানে ভক্তি ও আনন্দ একসাথে মিশে যায়। সময়ের সঙ্গে সঙ্গে অনেক কিছুই বদলে গেছে। মন্দিরের কিছু অংশ হয়ে গেছে, টেরাকোটার কাজ ফিকে হয়ে এসেছে। তবু স্থানীয় মানুষদের উদ্যোগে এখনো নিয়মিত পুজো ও যত্ন নেওয়া হয়। সরকারি বা ঐতিহাসিক সংরক্ষণের উদ্যোগ থাকলেও এই মন্দিরের পূর্ণ সংস্কার এখনো বাকি। এটি শুধু একটি স্থাপত্য নয়, এটি আমাদের ঐতিহ্যের প্রতীক, যা ভবিষ্যৎ প্রজন্মের জন্য রক্ষা করা জরুরি।
Sri Sri Raghunathji মন্দির কেবল একটি ধর্মীয় স্থান নয়, এটি এক আধ্যাত্মিক যাত্রার পথিক। এখানে এসে মনে হয় ইতিহাস কেবল বইয়ের মধ্যেই নয়, এখনো নিঃশব্দে শ্বাস নেয় এই পুরনো ইটের দেওয়ালে। ভক্তির সঙ্গে ইতিহাসের এই মেলবন্ধনই মুর্শিদাবাদের প্রকৃত সৌন্দর্য। Raghunathji মন্দির দর্শনের পর আশেপাশে ঘুরে দেখতে পারেন হাজারদুয়ারি প্রাসাদ, কাটরা মসজিদ, নাসিপুর রাজবাড়ি ও কাঠগোলা প্যালেস। এই সব স্থান মিলেই মুর্শিদাবাদকে গড়ে তুলেছে ইতিহাসের শহর হিসেবে। প্রতিটি জায়গা যেন বাংলার অতীত গৌরবের সাক্ষ্য দেয়। আজকের এই ছোট্ট যাত্রায় আমি খুঁজে পেলাম ভক্তি এক নতুন অর্থ। শ্রী শ্রী রঘুনাথজি মন্দির শুধু এক দর্শনীয় স্থান নয়, এটা যেন আত্মার প্রশান্তির ঠিকানা। আর কমেন্টে জানিও পরের বার আমি কোন জায়গাটা এক্সপ্লোর করব। তোমরা যদি ইতিহাস, সংস্কৃতি আর ভক্তির মিশ্রণ দেখতে চাও, তবে একবার ঘুরে এসো শ্রী শ্রী রঘুনাথজি মন্দির, murshidabad. আমি গৌতম, তোমরা দেখছো travel with gm. পরের পর্বে আবার দেখা হবে এক নতুন জায়গায়, এক নতুন গল্প নিয়ে। জয় শ্রীরাম, জয় রঘুনাথজি।